আসসালামু আলাইকুম। ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, পরবর্তী ডিগ্রি দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাজেশনগুলো তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার বাইশ সালে যারা ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্সের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তোমাদের আগামী ছাব্বিশ তারিখের পরীক্ষাটি স্থগিত হবে কিনা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব। অনেকেই বলেছো তোমাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে কি হবে না, বা অনেক সোশ্যাল মিডিয়াতে বলে মানে বলা হচ্ছে তোমাদের ছাব্বিশ তারিখে পরীক্ষাটি স্থগিত করা হবে। তো আসলে ব্যাপারটা কি, এই বিষয়টি নিয়ে ইন ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো তোমাদের ফ্রিতে প্রোভাইড করা হবে। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে করে পরবর্তী সাজেশনগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাও, ঠিক আছে? আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এখানে এই যে ছাব্বিশ তারিখে পরীক্ষাটি, এই পরীক্ষাটি স্থগিত হবে কিনা, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি কন্ট্যাক্ট করেছো, মানে যেহেতু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা আছে, সো হোয়াটসঅ্যাপে অনেকেই বলেছো যে তোমাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা নাকি স্থগিত হবে। এই সম্পর্কে ফেসবুকে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে। তো আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় কি বলতেছে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলতেছি, পরবর্তীতে তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষে যে সাজেশনগুলো তৈরি করা আছে সেইগুলো ফ্রিতে প্রোভাইড করা হবে। অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে সেখান থেকে যে নোটিশটি প্রকাশ করেছিল, অর্থাৎ পঁচিশ তারিখে পরীক্ষার যে স্থগিত বিষয়টি, এখানে তোমাদের স্পষ্ট বলা আছে যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী চব্বিশ দুই দুই হাজার চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ সোমবার তারিখে মানে অনার্স চতুর্থ বর্ষের যে পরীক্ষাটি ছিল এটা স্থগিত করা হয়েছিল এবং দুই হাজার বাইশ সালে যারা ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে তোমাদের পঁচিশ তারিখে পরীক্ষাটি স্থগিত করা হয়েছিল। এবং তার নিচে একদম ক্লিয়ার করে বলা হয়েছে, স্থগিত পরীক্ষা সংশোধিত তারিখ সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবহিত করা হবে, ঠিক আছে? এছাড়াও সকল পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ তোমাদের এখানে একদম স্পষ্ট বলা আছে, তোমাদের এই পঁচিশ তারিখে পরীক্ষা বাদ দিয়ে আর যে পরীক্ষাগুলো ছিল, অর্থাৎ ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ যতগুলো পরীক্ষা আছে সবগুলো সেই টাইম অনুযায়ী হবে, মানে যে তারিখ দেওয়া আছে সেই তারিখ অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, ওইগুলো তোমাদের স্থগিত করা হবে না। জাস্ট পঁচিশ তারিখে পরীক্ষাটি স্থগিত করা হয়েছে, ঠিক আছে? এখানে একদম স্পষ্ট বলা আছে। সো তোমাদের এখানে বিভ্রান্ত হওয়ার কোনো কিছু নেই, তোমাদের কিন্তু পরীক্ষাটি স্থগিত হবে না। তোমাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা, সাতাশ তারিখে পরীক্ষা, এগুলো চলতেই থাকবে। দেন যদি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, সেখান থেকে যদি কোনো নোটিশ প্রকাশ করা হয় তোমাদের পরীক্ষা স্থগিত করার বিষয়ে, তাহলে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। আর তোমাদের এই যে পঁচিশ তারিখের পরীক্ষাটি, এইটা কখন হবে? এটা তোমাদের জুলাই মাসেই হবে। এখন মানে কত তারিখে দিবে না দিবে এটা জাতীয় বিশ্ববিদ্যালয় পার্সোনালি একটা ম্যাটার, তারা টাইম একটা ফিক্সড করে দেন তোমাদের জানিয়ে দিবে যে পঁচিশ তারিখে পরীক্ষাটি কখন দিবে। আর তোমাদের ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখের কোনো পরীক্ষা স্থগিত হবে না, তোমাদের ওই তারিখ অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো চলবে। জাস্ট তোমাদের একটাই পরীক্ষা স্থগিত করা হয়েছিল, সেটা হলো বাংলা জাতীয় ভাষা আবশ্যিক যে বিষয়টি ওইটা, ঠিক আছে, পঁচিশ তারিখের যে পরীক্ষাটা ওইটা। সো তোমাদের সোশ্যাল মিডিয়াতে কোথায় কীরকম আপডেট হচ্ছে না হচ্ছে ওইগুলো দেখার বিষয় নেই, তোমরা জাস্ট একটু ফলো করবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, ওয়েবসাইট একটু ফলো করবা, ঠিক আছে, ওখান থেকে তোমরা অরিজিনাল তথ্যগুলো পেয়ে যাবে। সো ফেসবুকে কে কী বলতেছে না বলতেছে ওইগুলো মানে দেখার বিষয় নেই, ঠিক আছে। সো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা। আর তোমাদের পরবর্তীতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের, প্রথম বর্ষের, তারপর অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের, চতুর্থ বর্ষের যে সাজেশনগুলো মানে দেওয়া হবে ফ্রিতে, সেইগুলো অবশ্যই তোমাদের ফ্রিতেই দেওয়া হবে। ওইগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে পরবর্তী যখন ভিডিও আপলোড করব তখন তোমরা সেখান থেকে সাজেশনগুলো ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে দেখবো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।